দুনিয়াতে যদি কিছু না পাই, মরার পরে পামু এই এবাদত। তাহলে ওই দোকানের দার্জিলিং এখানে একটা দোকানে বাকি চাইয়া লজ্জা দিবেন না, বাকিতে বন্ধুত্ব নষ্ট, দুনিয়ার মাল হইলে মন খারাপ হয়ে যায়। আর আল্লাহ পাকের এবাদত সব বাকিতে, আল্লাহ পাকের এবাদত মরে গেলে পাবো। দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার যা কিছু আছে সব নগদ, একমাত্র আল্লাহর ইবাদত করলে বাকিতে পাওয়া যাবে, মরে গেলে পাওয়া যাবে আল্লাহর ইবাদত। কিন্তু কোরআন বলতেছে সূরা বনী ইসরাইলের বাহাত্তর নম্বর আয়াতে, Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমত আলামিন। আমি আর ইনসার মায় আচ্ছা জিঞ্জিরায় গেলাম রিক্সা দিয়ে। তো একটা দোকানে ঢুকলাম, লেখা আছে বাকি চাইয়া লজ্জা দিবেন না, বাকিতে বন্ধুত্ব নষ্ট, আজ বাকি কাল নগদ, আজ নগদ কাল বাকি। দুনিয়ার যা কিছু আছে সবকিছু বাকি দিবে দাম, যেমন নগদ। বাকি চাইলেই মনটা খারাপ হয়ে যায়, নগদ দিয়া নিতে হইব। তো এই দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার যা কিছু আছে সব নগদ, একমাত্র আল্লাহর ইবাদত করলে বাকিতে পাওয়া যাবে, মরে গেলে পাওয়া যাবে আল্লাহর ইবাদত। কিন্তু কোরআন বলতেছে সূরা বনী ইসরাইলের বাহাত্তর নম্বর আয়াতে, যারা এই দুনিয়াতে অন্ধ তারা পরকালে অন্ধ। কোরআন বলতেছে এই দুনিয়াতে যারা অন্ধ তারা পরকালে অন্ধ। একটা দুনিয়াতে যদি কিছু না পাই, মরার পরে পামু এই এবাদত। তাহলে ওই দোকানের দার্জিলিং এখানে একটা দোকানে বাকি চাইয়া লজ্জা দিবেন না, বাকিতে বন্ধুত্ব নষ্ট, দুনিয়ার মাল হইলে মন খারাপ হয়ে যায়। আর আল্লাহ পাকের এবাদত সব বাকিতে, আল্লাহ পাকের এবাদত মরে গেলে পাবো। একটু লক্ষ্য করেন তো, সূরা কাহাফে খিজির আর মুসার ঘটনাটা একটু লক্ষ্য করেন। খিজির আর মুসা ঘটনাটা লক্ষ্য করেন তো।
মুসা খিজির এলমে গায়েব জানেন, নৌকাটা বাড়িতে ডুবে দিলেন, শিশু বাচ্চাটারে বাড়িতে মাইরা হালাইলেন। মুসা নবীজি গেলেন, এই কি করলেন আপনি? এই নিয়ে কোনো আলোচনা নাই। আর আমার মহানবী কোনো এলমে গায়েব জানেন না, আমার মহানবী এলমে গায়েব জানেন না, এই নিয়ে কোনো গবেষণা কোনো আলোচনা হয় না। যে কে দুই সমুদ্রের মিলনে ভাজা মাছটা জীবিত হয়ে গেল। কোরআন বলতেছে ভাজা মাছের তো কোনো প্রাণ নাই, ভাজা মাছ তো মচমচা, সে কেমনে জীবিত হয়ে দুই সমুদ্রে পড়ে গেল? সাধারণ মানুষ তো না, মুসা নবী। দেন তো চায়া, নৌকাটা ডুবাইলো, মুসা নবীজি গেল, কে ডুবাইলেন? সে তো কোনো দোষ করেনি। খিজির বললেন, মুসা বুঝবা না, তোমার লাগেন আমার শর্ত, তুমি তিনটা প্রশ্ন করবা, এর বেশি উত্তর দিব না আমি, তাহলে তুমি তোমার রাস্তা আমি আমার রাস্তায়। এর আগে খিজির বলতেছে, মুসা তুমি কিন্তু আমার সাথে ধৈর্য ধরে পারবা না। কিন্তু খুব লক্ষ্য করেন, ধৈর্যের ব্যাপার আসছে, খুব কঠিন ধৈর্য। তাই কোরআন বলতেছে আমি ধৈর্যশীলের সাথে আছি। কোরআন এক জায়গাও বলে নাই আমি নামাজের সাথে আছি, আমি রোজাদারের সাথে আছি, আমি কোরবানি কারকের সাথে আছি, আমি হজের কাছে আছি। কোরআন বলতেছে আমি চারজনের কাছে আছি, ধৈর্যশীলের কাছে, মুত্তাকিনের কাছে, মুহসিনের কাছে এবং মুমিনের কাছে। চিন্তা করেন তো আছে স্বয়ং সে, একটু গবেষণা করেন না, ধৈর্য দেখানো যায়। আরে ধৈর্য তো কারবালা ময়দান দেখায় দিল, ধৈর্য তো মাওলা আলী দেখায় দিল। মাওলা আলী তো কোথাও বলে নাই আমি মাওলা, আমি মাওলা, আমারে মাওলা মানো, আমারে মহানবী এটা কয়ে গেছে, আমারে মহানবী এটা কয়ে গেছে, এইটা তো কয়নি। মাওলা আলী না খায়ও ছিলেন, ইহুদির বাড়িতে পানি টানছেন। আমার মহানবী বলছে যে জ্ঞানের দর ঘর আমি, সে জ্ঞানের দরজা মাওলা আলী। আমি আর আলী একই নূরের দুই টুকরা। কই এই হাদিস নিয়ে তো কোনো আলোচনা হয় না। মাওলা আলী তো কোথাও পরিচয় বহন করেনি। ইমাম হুসাইন মহানবী বলতেছে হুসাইন আমার ঠিকা, আমি হুসাইনের ঠিকা। কো এই হাদিস নিয়ে তো কোনো আলোচনা হয় না। এর চেয়ে উলঙ্গ কি হাদিস থাকতে পারে মহানবীর? এর চেয়ে কি উলঙ্গ হাদিস থাকতে পারে যে হুসাইন আমার ঠিকা, আমি হুসাইনের ঠিকা?
আমি আলী একই নূরের দুই টুকরা, আমি যে জ্ঞানের ঘর সে জ্ঞানের দরজা আলী। কথাটা খেয়াল করেন তো, মহানবী বলতেছে যে জ্ঞানের ঘর আমি, বলে নাই আল্লাহ বলে নাই, বলছে যে জ্ঞানের ঘর আমি সে জ্ঞানের দরজা আলী। খুব সূক্ষ্মভাবে গবেষণা করে, নাই কম ভিতরে গবেষণা, কোনো গবেষণা নাই। খেয়াল করেন তো, খাতুনে জান্নাত মা ফাতেমা কি কোথাও কইছে যে মহানবী আমার দাঁড়ায় সম্মান জানাইতেন? বলছে কোথাও? হ্যাঁ, আমরা স্বার্থের জন্য যে কোনো কিছু করতে পারি, পীর শাস্ত্র দ্বিধাবোধ করতে পারি না, ভক্ত শাস্ত্র দ্বিধাবোধ করতে পারি না, যা কিছু স্বার্থের জন্য করতে পারি, ভালোবাসা তো নাই। ভালোবাসা থাকলে ইবাদতের সময় পাবো কই, আর ইবাদত থাকলে ভালোবাসার সময় পাবো কই? ভালোবাসা তো অন্য জিনিস। আজকে ওয়াইস কুন্ডিরে দেখেন, তার ভালোবাসা, তার ভালোবাসা তারে কই লয়ে গেছে। তার তো মুরিদেরও সার্টিফিকেট নাই, খেলাফতের সার্টিফিকেট নাই, খলিফার সার্টিফিকেট নাই, সাধকের সার্টিফিকেট নাই, শুধু তার আছে প্রেমের সার্টিফিকেট, তাও নিঃশর্ত প্রেম। মহানবীর প্রেমে বত্রিশটা দাঁত ফালাইয়া দিয়েছে। চিন্তা করেন তো, মুসা খিজির লে কোনো আলোচনা নাই। কে ওই আলোচনা করবার গেলেই আয় হায়, তখন তো কইতো বাবার মহানবী এলমে গায়েব জানে, আমার মহানবী আগাম কইয়া দিয়া পারে। এই এই আলোচনা নাই। একটু চিন্তা করে, দুই সমুদ্রের মিলনে বাদা মাছটা জীবিত হয়ে যাব, সেখানে যার সাথে তোমার দেখা হবে সেই খিজি। মুসা নবীরে বলতেছে। তারপরে দেখেন আসাবে কাহাফে সাতজন অলিয়ে গাউস অলি আল্লাহ মহাপুরুষ শুয়েছিলেন তিনশো সাত বছর। তাদের পথ প্রদর্শক ছিলেন একজন কুকুর। তিনশো সাত বছর ঘুমাইছিলেন, খাউন করতে পাইছে? পানি ছাড়া তো বিজ্ঞান কইতেছে তিন দিন টিকা পারবো না, খাউন ছাড়া চোদ্দ দিন টিকা পারবো না, তিন মাস না খায়া তিনশো বছর না খায়া কেমনে ঘুমায় রয়েছে? তাহলে কোরআন বলতেছে সূরা বাকারায় আমি গোপনে গোপনে রেজেক দেই।
রেজেক না দিলে ভাই মিলছে কেমনে? এইখানে দেখেন তো কি আহে, তাহলে মাজার কই দাঁড়ায়? মাজার তো জীবিত লোকের জন্য, মৃত লোকের জন্য তো
মাজার না। আমি মরে গেলে মৃত, আর যে মরার আগে মরে গেছে মতো কাবলান্তা মৌত, তার তো কোনো মৌত নাই, মৃত্যু নাই। মহানবী বলতেছে মতো কাবলান্তা মৌত, মরার আগে মরে যাও। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.